কলবে হয় এশক জারি, যার মুখেতে মাইজভান্ডারি, কলবে হয় এশক জারি। হুজুরি দিল পয়দা করি, হুজুরি দিল পয়দা করি, গোসাই সমন্বয়। দুনিয়াতে ডঙ্কা বাজে হকে ভান্ডারির জয়, হকে ভান্ডারির জয়, হক ভান্ডারি, হক ভান্ডারি শুনি জগতে ময়। হক ভান্ডারি, হক ভান্ডারি শুনি জগতে ময়। দুনিয়াতে ডঙ্কা বাজে হকে ভান্ডারির জয়, হকে ভান্ডারির জয়। আশেকিরে তুচ্ছ করি, মন কেড়ে কয় হক ভান্ডারি। আশেকিরে তুচ্ছ করি, মন কেড়ে কয় হক ভান্ডারি। হক শব্দ চাও বিচারে করি, হক শব্দ চাও বিচারে করি, কোরআনে কি কয়? হক শব্দ চাও বিচারে করি, কোরআনে কি কয়? দুনিয়াতে ডঙ্কা বাজে হকে ভান্ডারির জয়, হকে ভান্ডারির জয়। হকে ভান্ডারি, হকে ভান্ডারি শুনি জগতে ময়। হকে ভান্ডারি, মাইজভান্ডারি শুনি জগতে ময়। দুনিয়াতে ডঙ্কা বাজে হকে ভান্ডারির জয়, মাইজভান্ডারির জয়। হারমোনিয়াম তবলার ঘাটে হকে ভান্ডারির জিকির ওঠে। হারমোনিয়াম তবলার ঘাটে হকে ভান্ডারির জিকির উঠে। মায়া টুটে পর্দা ছুটে, মায়া টুটে পর্দা ছুটে, মিলে পরিচয়। দুনিয়াতে ডঙ্কা বাজে হকে ভান্ডারির জয়, মাইজভান্ডারির জয়। হকে ভান্ডারি, হকে ভান্ডারি শুনি জগতে ময়। হকে ভান্ডারি, মাইজভান্ডারি শুনি জগতে ময়। দুনিয়াতে ডঙ্কা বাজে হকে ভান্ডারির জয়, মাইজভান্ডারির জয়। রমেশের মন বড়ই পাজি, হক ছাড়ে না হকে রাজি। রমেশের মন বড়ই পাজি, হক ছাড়ে না হকে রাজি। হক ভান্ডারি ও বাবাজি, হক ভান্ডারি ও বাবাজি, দিও পদাশ্রয়। হক ভান্ডারি ও বাবাজি, দিও পদাশ্রয়। দুনিয়াতে ডঙ্কা বাজে হকে ভান্ডারির জয়, মাইজভান্ডারির জয়। হকে ভান্ডারি, হকে ভান্ডারি শুনি জগতে ময়। হকে ভান্ডারি, মাইজভান্ডারি শুনি জগতে ময়। দুনিয়াতে ডঙ্কা বাজে হকে ভান্ডারি জয়, মাইজভান্ডারি জয়। দুনিয়াতে ডঙ্কা বাজে হকে ভান্ডারির জয়, মাইজভান্ডারির জয়। দুনিয়াতে ডঙ্কা বাজে হক ভান্ডারি জয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান ১০ই পৌষ বাংলার জমিনে প্রবর্তিত একমাত্র স্বতন্ত্র তরিকা, তরিকায়ে মাইজভান্ডারিয়ার মহান প্রবর্তক হুজুর গৌসুল আজম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসা সিররাহুল আজিজ কিবলা কাবার আধ্যাত্মিক উত্তরাধিকারী বিশ্ব অলি শাহানশাহ হযরত শাহ সুফি সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার পবিত্র 97তম খুসরু শরীফ উপলক্ষে বিশেষ কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী ও সমাজ ও রাষ্ট্র গঠনে সুফিয়া ইকরামগণের অবদান শীর্ষক সেমিনার শুরু হতে যাচ্ছে। আমি সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা এখনো বাহিরে ঘোরাফেরা করছেন, আপনারা সেমিনারের সৌন্দর্য রক্ষার্থে সুশৃঙ্খলভাবে বসে পড়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সুধী, সেমিনারের শুরুতে পবিত্র কোরআনে পাক থেকে তেলাওয়াত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি মাদ্রাসায়ে গাউসুল আজম মাইজভান্ডারীর সম্মানিত শিক্ষার্থী হাফেজ মাওলানা মোহাম্মদ মঈনুদ্দিন, হাফেজ মাওলানা মোহাম্মদ মঈনুদ্দিন।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط شهداء لله ولو على أنفسكم، ولو على أنفسكم أو الوالدين والأقربين. إن يكن غنيا أو فقيرا فالله أولى بهما، فالله أولى بهما، فلا تتبعوا الهوى أن تعدلوا، وإن تلووا أو تعرضوا فإن الله كان بما تعملون خبيرا. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. অনুবাদ। হে ঈমানদারগণ, তোমরা ন্যায়ের উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকো এবং এক আল্লাহর জন্য সাক্ষ্য দাও, তা যদিও হয় তোমাদের নিজের বিরুদ্ধে অথবা তোমার মা বাবা এবং আত্মীয়দের বিরুদ্ধে। যার ব্যাপারে বিচার করা হচ্ছে, সে ধনী হোক বা গরিব, আল্লাহ তাদের উভয়েরই অধিক হকদার। তাই তুমি ন্যায়ের পথে চলতে গিয়ে তুমি তোমার নিজের খেয়াল খুশির অনুসরণ করো না। আর যদি তোমরা সত্যকে বিকৃত করো অথবা তা থেকে মুখ ফিরিয়ে নাও, তবে জেনে রাখো, তোমরা যা কিছু করো না কেন, আল্লাহ তাআলা সব কিছুই ভালোভাবে জানেন। সূরা আন-নিসা, আয়াত 135। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা। ধন্যবাদ হাফেজ মোহাম্মদ মহিনুদ্দিন সাহেবকে। সম্মানিত সুধী, এ পর্যায়ে পবিত্র নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন মাদ্রাসায়ে গাউসুল আজম মাইজভান্ডারীর সাবেক শিক্ষার্থী জনাব মাওলানা হান্নান উদ্দিন রাসেল সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। महबूब की महफिल को महबूब सजाते हैं, आते ही वही जिनको सरकार बुलाते हैं। महबूब की महफिल को महबूब सजाते हैं, महबूब की महफिल को महबूब सजाते हैं, आते ही वही जिनको सरकार बुलाते हैं। पढ़े सल्ले अला रसूल।